মকরের মানুষদের ক্ষেত্রে এই অক্টোবরে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো বলা যাচ্ছে না। বিশেষ করে প্রেমপতি শুক্র এ সময় অশুভ অবস্থানে থাকায় অনেক মকরের মানুষদের কিন্তু এ সময় প্রেমে একটা বিচ্ছেদের সূচনা করে দেবে। এ সময় সঠিক মানুষকে না পাওয়া কিংবা ভুল মানুষের সাথে সম্পর্কের একটা যোগাযোগ, এই ধরনের কিন্তু নেগেটিভ কোনো সিচুয়েশনকে এই সময় তৈরি করে দেবে। যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খানিক সময় নিজেকে আপনার একা মনে হবে। এ সময় আপনি আপনার পার্টনারকে নিজের মনের কথা শেয়ার করেও কিন্তু সুখ পাবেন না। কিছু ক্ষেত্রে আপনাকে ইন্ট্রোভার্ট হতেই দেখা যাচ্ছে। তবে এ সময় আপনাকে অনেক বেশি ধৈর্যের পরীক্ষা দিতে হবে। তাই যা কিছু সিদ্ধান্ত সব কিন্তু এ সময় বুঝে শুনেই নেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে এই প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে। দাম্পত্যের ক্ষেত্রে এ মাসে আপনি অবশ্যই পুরনো কিছু ভুল শুধরে নেওয়ার চেষ্টা করুন। আপনি নিজের মধ্যে থেকে অলসতা দূর করে নিজের স্বামী বা স্ত্রীর প্রতি অনেক বেশি দায়িত্বশীল হন এবং দায়িত্ব ও কর্তব্যগুলোকে সঠিকভাবে পরিচালনা করার চেষ্টা করুন। তবে এ মাসে বহু মকরের মানুষদের কিন্তু অবৈধ সম্পর্কের দিকে একটা ঝোঁক আসতে দেখা যাচ্ছে। তাই সেই বিষয়ে হঠকারী সিদ্ধান্ত না নিয়ে সঠিক বিচারধারা কিন্তু রাখার চেষ্টা করবেন।